যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কলকাতা লীগে মহামেডানের কোন চারটে প্লেয়ারের ওপর বিশেষ নজর রাখবে মহামেডান কর্মকর্তারা, মহামেডান সমর্থকরা এবং ফুটবলপ্রেমী সকল মানুষেরা? এক নাম্বার হচ্ছে ব্যারাটো। স্ট্রাইকিং পজিশানে খেলে থাকে এই ব্যারাটো, এবং এই প্লেয়ারটা কলকাতা লিগে কেমন পারফরমেন্স করে তার উপর একটা বিশেষ গুরুত্ব থাকবে এবং এটা কিন্তু একটা মান মাপদণ্ড থাকবে যে কলকাতা লিগে তাদেরকে ভালো খেলতে হবে ব্যারাটোকে। তাই বোঝা যাচ্ছে যে কলকাতা লিগটা ব্যারাটোর কাছে একটা খুবই গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট হতে চলেছে এবং আগের বছর যেমন কলকাতা লিগে ব্যারাটো খুব ভালো পারফরমেন্স করেছিল, এবছর কিনা সেইটা তুলে ধরতে পারে কিনা বা সেই পারফরমেন্সটাকেই ক্যারি করে নিয়ে যেতে পারে কিনা সেটা একটা কিন্তু বিশেষ দিক। এরপরে আসছে samad ali mallick. সামাদ আলী মল্লিকেরও কিন্তু পারফরমেন্স কলকাতা লিগের কেমন থাকছে সেটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় হবে, কেননা samad ali mallick বিশেষত রাইট মিড রাইট ব্যাক পজিশানে খেলে থাকে এবং এই রাইট ব্যাক পজিশানে samad ali mallick কতটা ভালো এফর্ট দিতে পারছে এবং কতটা ভালো নিজের বডিকে প্রেজেন্ট করতে পারছে এবং ফিজিক্যালিটি, মেন্টালিটি এবং প্রত্যেকটা জায়গায় কেমন পারফরমেন্স তুলে দিতে হচ্ছে এই samad ali mallick, তার কিন্তু একটা বিশেষ গুরুত্ব আছে এই মহামেডান টিম এবং মহামেডান কর্মকর্তাদের কাছে। যদি samad ali mallick খুব ভালো পারফরমেন্স করতে পারে ডে বাই ডে, তাহলে কিন্তু সামাদ আলী মল্লিকেরও কিন্তু একটা মহামেডান দলে সুযোগ হতে পারে। কেননা মহামেডান চাইবে যে আমরা যেসব প্লেয়াররা খুব ভালো পারফরমেন্স করছে বা দীর্ঘদিন আমাদের সঙ্গে যুক্ত আছে সেই সব প্লেয়ারকে খেলানোর। কিন্তু মহামেডানের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে যে যেসব প্লেয়াররা বড় প্লেয়ার সেই সব প্লেয়ারদের আইএসএলে শুধুমাত্র দেখা যাবে, কলকাতা লিগে সেই সব প্লেয়ারদের দেখার সম্ভাবনাটা কম। কিন্তু মহামেডান চাইছে যে কলকাতা লিগে যে কটা প্লেয়ার তাদের আছে কলকাতার বিশেষ করে বা কলকাতা সংলগ্ন এলাকার বা অন্য রাজ্য স্টেটের প্লেয়ার যেই হোক না কেন, এই প্লেয়ারগুলো কেমন ভালো পারফরমেন্স করছে সেটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ থাকবে এবং সেই দিকে মহামেডান কর্মকর্তারা কিন্তু বিশেষ নজর দিয়ে রাখবে। এবং মহামেডান চাইবে যে এই টিমটা যারা খেলতে নেমেছে মাঠে এরা যেন আমাদেরকে একখানা কাপ দিয়ে যায় এবং আইএসএলের যে একটা যে আনন্দ, আইএসএল দল হিসেবে কোনো কাপ পেলে তার কিন্তু ভ্যালুটা দ্বিগুণ বেড়ে যায়। আই লিগের ট্রফি পেলে অনেকে দেখে ঠিকই, যারা রেগুলার ফুটবলটাকে ফলো করে তারা কিন্তু সবাই দেখে যে কে কী করছে না করছে, কিন্তু কলকাতায় যখন তুমি ট্রফিটা পেয়ে যাবে, যে আইএসএলের ট্রফি বা অন্য কোনো এর ট্রফি, ডুরান্ড কাপের ট্রফি, তখন কিন্তু প্রচণ্ড মজা পায় সমর্থকরা, কেননা ডুরান্ড কাপে একাধিক ট্রফি একসঙ্গে দেওয়া হয় এবং আইএসএলের ট্রফির কথা তো বলে তো লাভ নেই, কেননা প্রচণ্ড পরিমাণে বোঝাই যাচ্ছে যে আইএসএলের যারা খেলে তারা কত পরিমাণ টাকা ইনভেস্ট করে একটা টিমের পেছনে এবং তারপরেই সে কিন্তু আউটকাম পায়। তাই বোঝা যাচ্ছে যে কলকাতা লীগে মহামেডান কত ভালো পারফরমেন্স করবে তার নির্ভরতা রয়েছে মহামেডানের, বিশেষ করে বলা যায় যে মানে মানুষটার ওপর, কেননা মানুষটা যদি ভালো ফিটনেস ধরে রাখতে পারে এবং পারফরমেন্স ঠিকঠাক করতে পারে তাহলে কিন্তু সেই মানুষটা কাছে কোনো অসুবিধা হয়ে দাঁড়াবে না যে কলকাতা লীগ চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে। তাই এই এই জিনিসটা ফলো করতে পারলে কিন্তু তবেই তুমি একটা ভালো জায়গায় যাবে। এই ছিল আজকের ভিডিও। আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।